কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালে 6th of April to 12th of April, অর্থাৎ 6ই এপ্রিল থেকে 12ই এপ্রিল আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। প্রথমত একটি দুটি দিনের তো নয়, একটানা একটি সপ্তাহের আলোচনা। আর আপনাদের সপ্তম ভাব কেন্দ্রীয় স্থানে কিন্তু পঞ্চগ্রহী যোগ, পিশাচ যোগ, জড়ত্ব যোগ, গ্রহণ যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ rajyog, একাধিক সংযোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর এর সাথে সাথে সপ্তাহটি ঘটনাবহুল একটি সপ্তাহ, আধ্যাত্মিক একটি সপ্তাহ। সপ্তাহের প্রথম দিন রবিবার দিনই রামনবমী, সোমবার বাসন্তী পূজার বিজয়া দশমী এবং মঙ্গলবার কামদা একাদশী, বৃহস্পতিবার মহাবীর জয়ন্তী এবং শনিবার হনুমান জয়ন্তী। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে মোরাললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আমরা আলোচনা করব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে আপনাদের প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট, গ্রহগত গোচরের ছক, নিউমারোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা, বাস্তুশাস্ত্র, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি বা নারী অ্যাস্ট্রোলজি, মান্ডেন অ্যাস্ট্রোলজিকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস মুখোমুখি যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ আপনারা করতেই পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের আর 6ই এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 6 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, যেখানে কেতু বসে আছে এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর এখানে কেতু পুরো সপ্তাহটি জুড়েই থাকবে। আপনাদের সপ্তমভাবে অর্থাৎ আপনাদের সেভেন্থ হাউসে পঞ্চগ্রহী যোগ থাকছে, সূর্য বুধের বুধাদিত্য যোগ, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog, বুধ রাহুর জড়ত্ব যোগ এবং এখানে কিন্তু শনি রাহুর পিশাচ যোগ, শুক্র এখানে উচ্চস্থ, একাধিক সংযোগ কিন্তু থাকছে আপনাদের সপ্তমভাবে। এই পঞ্চগ্রহ কিন্তু আবার পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকেও দেখছে। চার্টটিকে দেখলে মনে হবে যেন কালসর্পদোষের একটি চার্ট, কারণ দেখুন রাহু কেতুর একটা দিকেই সব প্ল্যানেট আছে আর একটা দিক পুরোপুরি কিন্তু এ সময় খালি। বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে পুরো সপ্তাহটি জুড়েই থাকবেন এবং মঙ্গল চন্দ্রের সংযোগ থাকছে সপ্তাহটির শুরুতেই। কোথায়? আপনাদের লাভভাবে। সপ্তাহটির শুরুতেই বুধ শুক্র দুটি প্ল্যানেটই কিন্তু বক্রি থাকছে। দেখুন, যেহেতু সপ্তাহটির শুরুর দিনই কিন্তু রামনবমী, তাহলে রামলাল্লা সীতা মাইয়ার নাম জপ ধ্যান আরাধনা করতে ভুলবেন না। কোনো কিছু না পারলেও বলুন রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম জয় সিয়ারাম। এটি আপনারা জপ করুন। আর শুধু জপ কিন্তু নয়, রামজি, সীতা মাইয়ার চরিত্র, তাদের গুণ, তাদের কৃতিত্ব, এগুলি যদি আমরা আমাদের চরিত্রের মধ্যে ইমবাইব করতে পারি, ইনপুট করতে পারি, তবেই কিন্তু প্রকৃতপক্ষে আমরা একটি সুন্দর সমাজ, সুন্দর পরিবার এবং সুন্দর রাষ্ট্র গঠনে মুখ্য ভূমিকা গ্রহণ করতে পারি। যারা সনাতনী হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে আছেন বিশেষ করে তাদের ক্ষেত্রে বলবো কামদা একাদশীর মহান ব্রত আপনারা অবশ্যই পালন করুন আর মঙ্গলবার দিন। আর যারা হনুমানজির ভক্ত আছেন তারা শনিবার দিন হনুমান জয়ন্তীতে হনুমান মন্দিরে নিজের নামগোত্র ধরে নির্জলা উপবাস থেকে আপনারা পূজা দিলে উপকৃত হবেন। আর হনুমান চালিসা নিজে থেকে যেন জপ করবেন না, পারমিশন নিয়ে কিন্তু করতে হয়। হনুমানজির অন্য মন্ত্র জপ করতে পারেন। কি কি করতে পারেন ভিডিওটির শেষে প্রতিবেদনে আমরা প্রতিবেদনের একদম শেষে প্রতিকারের সেগমেন্ট আমরা আপনাদের সামনে প্রকাশ করব। আর 2025 সাল মঙ্গলের বছর, হনুমানজির বছর। এবছর হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করলে ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে এক প্রকার বাধ্য। দেখুন, আপনাদের ক্ষেত্রে সপ্তাহটির শুরুতেই চন্দ্র আপনাদের লাভভাবের অধিপতি, লাভভাবেই গোচর করছে, সঙ্গে মঙ্গল নিচস্থ সেখানে। তবে এটি লাভের ঘর, পরাশর বিজ্ঞান অনুযায়ী লাভের ভাবে সব প্ল্যানেটের পজিটিভ ইম্প্যাক্ট সাধারণত দিয়ে থাকে। তাহলে 6 তারিখ 7 তারিখ এই দুই দিন আপনাদের কিন্তু লাভের মাত্রা বাড়তে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। বয়সে বড় ব্যক্তিবর্গদের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। আর এ সময় মায়া, মমতা, স্নেহ, ভাব, ভালোবাসা এগুলিরও কিন্তু মুনাফা আপনারা অর্জন করতে চলেছেন, এগুলিও কিন্তু ইনক্রিজ করতে চলেছে। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তবে চঞ্চলতার মাত্রাও কিন্তু এই সময় 6 তারিখ 7 তারিখ অতিরিক্ত থাকতে পারে। মঙ্গল চন্দ্র দুটি হাই স্পিডের প্ল্যানেট, যার কারণে এ সময় আপনার হাই এনার্জিকে চ্যানেলাইজ করবার জন্য শরীরের ঘাম ঝরান, তা না হলে এটি অ্যাঙ্গার ইস্যু হয়ে কিন্তু পরিবারের মানুষজনদেরকে অতিষ্ঠও কিন্তু করে তুলতে পারে। চন্দ্র কিন্তু আবার ঠিক মঙ্গলবার সকাল 7টা বেজে 54 মিনিটে প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের 12th house, মোক্ষের ভাব, ব্যয়ের ভাবে, সেখানেই থাকবে বৃহস্পতিবার সন্ধ্যে 7টা বেজে 4 মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার সকালবেলা থেকে বৃহস্পতিবার সন্ধ্যেবেলা পর্যন্ত চন্দ্র থাকতে চলেছে আপনাদের 12th হাউসে, সূর্যের গৃহে, সূর্যগ্রহণ যোগের আন্ডারে আছে। আর এ সময় আপনারা অবশ্যই আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়তে পারে। মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কি, এই ধরনের ক্ষেত্রে আপনাদের আকর্ষণ হয়তো বাড়তে পারে। তবে খরচ কিন্তু বাড়তে পারে, ঘুমের সমস্যা বাড়তে পারে, ভয় ভয় ভাব কাজ করতে পারে। এদিকেও আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। যারা সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদ আছেন খুব কেয়ারফুল থাকুন। এ সময় কিন্তু আপনাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র অবশ্যই হতে পারে। চন্দ্র কিন্তু আবার বৃহস্পতিবার সন্ধ্যে 7টা বেজে 4 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের রাশিতে, সেখানেই থাকবে রবিবার সকাল 7টা বেজে 38 মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার সন্ধেবেলা থেকে শুরু করে রবিবার সকালবেলা পর্যন্ত চন্দ্র কিন্তু কেতুর সাথে সংযুক্ত হয়ে আংশিক চন্দ্রগ্রহণ আপনাদের রাশিতেই তৈরি করে দিল। আর এখানে কিন্তু পঞ্চগ্রহের পূর্ণ দৃষ্টিও আছে। তাহলে স্পেসিফিক ওয়েতে আপনাদেরকে বলবো, 10ই এপ্রিল বৃহস্পতিবার সন্ধেবেলার পর থেকে শুক্রবার শনিবার এই দুটি দিন অবশ্যই শরীর স্বাস্থ্যের কিন্তু অবনতি হতে পারে, আলসেমি ভাব কাজ করতে পারে, কেউ আপনাকে ঠকাতে পারে, প্রতারিত হতে পারেন, বদনামের ভাগিদারি হতে পারেন, চরিত্রে দাগ লাগানোর চেষ্টা করতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অবশ্যই বৃহস্পতিবার সন্ধেবেলার পর থেকে শনিবার পর্যন্ত জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। দাম্পত্য জীবনে কলহের মাত্রা বাড়তে পারে, ছোটোখাটো তর্ক বিতর্ক বৃহৎ আকার ধারণ করতে পারে, মামলা কোর্ট পর্যন্ত কিন্তু গড়িয়ে যেতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, যার কারণে আপনাদের চিকিৎসকের পরামর্শ গ্রহণ করার প্রয়োজন। নিজে থেকে মেডিসিন ওষুধ যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। আর এ সময় কোনো প্রকার বিনিয়োগ করা থেকে আপনারা বিরত থাকুন, স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখুন। এটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার ইম্প্যাক্ট আপনাদেরকে প্রদান করবে। যারা লাভ ম্যারেজের প্রচেষ্টা করছেন চেষ্টা জারি রাখতে পারেন, অবশ্যই ভাগ্যবান প্রমাণিত আপনারা হতেই পারেন। যাদের জন্মছক বা যাদের ন্যাটাল চার্টে বৃহস্পতি মজবুত পজিশনে আছে, যারা বর্তমানে দীক্ষা নিয়ে আছেন, সেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি কিন্তু এক প্রকার দুর্দান্তই পরিগণিত হবে। তবে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। ভাগ্য এ সময় হয়তো আপনাদেরকে সম্পূর্ণ সঙ্গ প্রদান করতে পারবে না, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থী যারা কলেজ লাইফ বা কলেজ লাইফের পরবর্তী সময়ে পড়াশুনো করছেন, পড়াশোনায় মনোযোগকে কিন্তু আরও বৃদ্ধি করতে হবে। আর এই সময় অহেতুক তর্ক বিতর্ক করবেন না। বিজনেসম্যানেরা নতুন কোনো স্টেপ বা ডিসিশন নেওয়া থেকে বিরত থাকুন। আর একটু ওয়েট করে যান, 2025-এর 18ই মে পর্যন্ত পার্টনারশিপে ক্রিয়াকলাপ তো মোটেই করবেন না। সাবধান থাকুন, সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন, মস্তিষ্ক ভ্রমিত হওয়া থেকে নিজেদেরকে বাঁচান। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। আপনারা বাড়িতে একটি পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি এনে দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান করবার পর ধূপ দেখিয়ে পঞ্চমুখী হনুমানজির সামনে গিয়ে আপনারা রাম লাল্লা এবং সীতা মাইয়ার নাম জপ ধ্যান আরাধনা করুন। তারপর হনুমানজির এই মন্ত্রটি পারলে 108 বার, না পারলে 21 বার বা 7 বার জপ করুন। তারপর নিজের নাম এবং গোত্র ধরে 3 বার বলুন সদা হরিচেরা। আবারও বলছি, নিজের নাম এবং গোত্র এই দুটি বলে তারপর বলুন সদা হরি চেরা, এটি 3 বার বলুন। বলার পর নিজের মনস্কামনা হনুমানজিকে জ্ঞাপন করুন, তারপর দিনটি শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই শনিবার করে সরিষার তেল বেগুন যেন খাবেন না। শনিবার সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আপনারা চেষ্টা করুন যে কোনো শনিবার দিন যারা মুচি জুতো সেলাইয়ের কাজ করে তাদের জুতো সেলাইয়ের সরঞ্জাম আপনারা যদি ডোনেট করতে পারেন, অথবা আপনার আর এর সাথে সাথে আপনার আরও একটি জিনিস করতে পারেন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ বা গোলাপ জল বা আতর বা ইত্তার দিয়ে স্নান করুন, দেখবেন আপনাদের ভাগ্যের দরজা খুলবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।